একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষিত হয় না যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে আবার মক্কায় মক্কার লোকের আরবি বুঝে তাদেরকে প্রথম বলা হলো আল কারিয়া তারা ফিরে থাকে কি আল কারিয়া আবার বলা হলো মাল কারিয়া কি মাল কারিয়া আবার বলা হলো ওমা আদ্রা কামাল আবার তারা ফিরে থাকে দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তালা তিনবার এই শব্দটা বলেছেন এই এই শব্দের একটা সিগনিফিকেন্স একটা গুরুত্ব অর্থবহ একটা মানদণ্ড আছে নাই শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়াজ কি বলেন বিকট আওয়াজ এই বিকট আওয়াজটা তৈরি করার জন্য আল্লাহ তালা একজন ফেরেস্টা তৈরি করেছেন যার নাম হচ্ছে ইসলাম সৃষ্টির শুরু থেকেই এই বাসিটাকে দুই ছোটের মাঝখানে রেখে আল্লাহর আরসের দিকে তাকিয়ে আছে গ্রিন সিগনাল আল্লাহর পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় যখনই আল্লাহর অর্ডার করবেন তখনই শুরু হয়ে যাবে আল মাল সৃষ্টির শুরু থেকেই বিশাল সিঙ্গাটাকে দুই ছোটের মাঝখানে করে আরসের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে অর্ডার দিতে দেরি ফুটকার দিতে দেরি না ঠিক কিনা বিবর পিতারি শব্দ প্রচন্ড একটা সাউন্ড যেই গান সাউন্ড যে আওয়াজ যে শব্দ কেউ শুনে নাই একজন গাল্লা বললেন সে আওয়াজটা ভয়ঙ্কর আওয়াজ এটা ভদ্রপতের না এটা ট্রাকের টায়ার পাংচার হলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না গ্যাসের সিলিন্ডার ব্রাস্ট হয়ে গেলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না প্রাইমারি স্কুলে দপ্তরে যখন ঘন্টা বাজায় ওই আওয়াজের মতো না ওই আওয়াজটা এমন আওয়াজ ওই আওয়াজ পৃথিবীর কেউ শোনে না সেটার নাম হচ্ছে বিকট বিকট আওয়াজ ভয়ঙ্কর আলকার এই সাইরেনে ফু দেওয়া হবে প্রথম ফু দেওয়ার সাথে সাথে লন্ড ভন্ড হয়ে যাবে এই ইসরাফিল তৈরি করা হয়েছে শুধুমাত্র কেবলমাত্র তিনটা ফু দেওয়ার জন্য চিল্লায় বলতে হবে কয়টা এই ফেরেস আর কোনো কাজ নাই তার আর কোনো কাজ আছে ঠিক যে মুহূর্তে এখন আমার ঘড়িতে বাজে নয়টা পঞ্চাশ রাত নয়টা বেজে পঞ্চাশ মিনিট ঠিক এই মুহূর্তে যখন আমরা তাপসি শুনছি ঠিক এই মুহূর্তেও ইসরাফিল ফেরেস্তা সিংহাটাকে দুই ছুটের মধ্যে লাগিয়ে আল্লাহর আলসের দিকে তাকিয়ে আছে ওই যে সৃষ্টি শুরু থেকে তাকিয়ে আছে অবধি তাকিয়ে আছে যখনই গ্রিন সিগন্যাল আসবে মুহূর্তেই শুরু হয়ে যাবে আল্লাহ বললেন সে আওয়াজটা হবে বড্ড ভয়ঙ্কর প্রথম ফুৎকার যখন দেওয়া হবে এটা বলেন আফফাতুল ফাজা দুনিয়ার সব মানুষগুলো অবাক হয়ে যাবে পুরো পৃথিবীটা কেঁপে উঠবে পৃথিবীর বিল্ডিং গুলো তোমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর বড় বড় যত পাহাড় গুলো আছে তুলার মতো বাতাসে পাহাড় গুলো তুলিত হতে থাকে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো বিক্ষিপ্ত হবে যখন আলকারিয়া এই বিকট হবে শুনতেছেন মনোযোগ আছে কথা বুঝতে সমস্যা হচ্ছে না তো তিনটা ফুটকার কয়টা প্রথম ফুটকার দেওয়ার সাথে সাথে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে বসে বসে আছি না কে ধাক্কা কে কই চলে যাব ট্যারি পাওয়া যাবে না আমরা যে বসে আছি এর কারণ হচ্ছে গ্রাভিটেশনাল একটা ল আছে পাওয়ার ল এটা বাংলায় বলে মাধ্যাকর্ষণ শক্তি কি শক্তি কথা বলেন কে আবিষ্কার করছে এটা হ্যাঁ কে বিজ্ঞানে নিউটন আইজিক নিউটন আবিষ্কার করেছে আপেল কে নিচে পড়তে দেখে গবেষণা করে পেয়েছে গ্রাভিটেশনাল পাওয়ার ওইটা থাকার কারণে পৃথিবীর সেন্টার সবকিছুকে নিচের দিকে টানে নিজের দিকে টানে ফলে আমরা বসে আছি কিন্তু এই মাধ্যাকর্ষণ শক্তির বাইরে যদি আমরা আকাশ উঠে যাই আর কিন্তু কোন টানা টানি নাই আপনি শূন্য ভেসে থাকবেন নবচারীরা মহাশূন্য যে ভেসে থাকে কে আমাদের ওই ধাক্কার ভাইব্রেশন যখন শুরু হয়ে যাবে পুরা পৃথিবীটা মুহূর্তের মধ্যে কেঁপে উঠবে এমন কম্পন এমন আওয়াজ পৃথিবীবাসী আর আগে আর শোনে নাই একটা ধাক্কার চোখে মানুষগুলো ছিটকে কে যেন কই পড়ে যাবে কেউ টের পাবে না কে কই চলে গেছে হিসাব নাই সব থাকবে ওই টাইমে সব থাকবে না কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে ঘুমে কেউ থাকবে বাজারে আপনাদের নিমসার বাজার তো থাকবে তখন না থাকবে ওই যে লণ্ডবণ্ড হয়ে যাবে হিসাব নাই কে যে কথাই ছিটকে পড়বা আমরা জানি না বিক্ষিপ্ত পতঙ্গের মতো আমরা নিক্ষিত হব শীতকালে আমার দেশে ছেলেরা রাতে বেলা ব্যাডমিন্টন খেলে প্যাকেট খেলে না টিম সাড়ে গদাই ফেলে না খেলে তোরা বাস গেনে দেয় খেতের মাছ কি করে এবার বাশার মধ্যে লাগায় কি লাইট লাইট দিলো লাগালে দেখবেন কেথের গ্রামের পোকাগুলো শেলাইর মধ্যে ছিтке ছিтке পড়ে আমাদের অবস্থায় পোকার মতো হবে তোমরা আল্লাহ সেটাই বললেন ইয়াউমায়াকুনুন নাসু কালফারাশিল মফসূস দীক্ষিত পতঙ্গের মতো মানুষগুলো বিক্ষিপ্ত হবে ওয়াতাকাওনাল জিবালু কালআহদিল মানফুস তুলাকে যখন পিটানো হয় সুনীত করা হয় দেখবেন তুলার ছোট ছোট কণা বাতাসের মধ্যে ভাসতে থাকে ফুমাল্ল্যার দূরে যায় আরো বাতাস আসলে উড়ে উড়ে যে কোথায় চলে যায় টের পাওয়া যায় না শুভানাল্লাহ বিশাল বিশাল পাহাড় গুলো এরকম ধনিত তুলার মতো সঙ্গে উঠতে থাকবে একটা পাহাড়ও টিকবে না বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড়ের নাম কি জানেন ডং পর্বত কিন্তু সবচেয়ে বড় পাহাড় হচ্ছে গারো পাহাড় এর ওটা থাকবে কেমতের দিন আলকার সময় টিকবে ওটা ইউরোপের সবচেয়ে বড় পাহাড় আল পর্বতমালা টিকবে না আমেরিকার সবচেয়ে বড় পাহাড় আলাস্কা পর্বতমালা টিকবে না আরো বিশ্বে বিশাল একটা মাউন্টেন রেঞ্জ আছে ওইটার নাম তুর পাহাড় ওইটাও টিকবে না একটা পাহাড়ও থাকবে না পাহাড়গুলো ভেঙে ধুমড়ে মুচড়ে তুলার মতো ধূরিত হতে থাকবে চিৎকার করে পড়ায় এই যে পাঁচতলা সাততলা সাত তালা দশ দাদা টাওয়ার উঠতে শুরু করেছে বিল্ডিং বাড়তে শুরু করেছে ক্যামত যখন শুরু হবে কারিয়া পৃথিবীটারে ধরে একটা ঝাঁকুনি মারবে ওই ঝাঁকুনির চুটে আটতলা দশ বিল্ডিং গুলো নাকি পঞ্চাশ তলা হলে তো আর ভাঙবে না গুড় জল খালিফা ভাঙবে না দুবাইয়ের গুড় জল খালিফা সবচেয়ে উঁচু টাওয়ার এটা কিংডম টাওয়ার এটা নাকি আরো উঁচু হবে এক হাজার মিটার উঁচু হবে তাই পেডাং ওয়ান জিরো ওয়ান মালয়েশিয়ার পেট্রোনাস টুইন টাওয়ার সাংহাই টাওয়ার টাবার ঘরের পাশে বুর্জল খালিফা যেখানে সবাই বলে জমজম টাওয়ার টিকবে কথা বলেন টিকবে আল্লাহ বললেন সেদিন পৃথিবীটারে কাঁপিয়ে দেওয়া হবে পুরো পৃথিবী নড়ে চড়ে উঠবে টাওয়ার গুলো ভেঙে খান খান পাহাড় গুলো ভেঙে মুচরে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাউদাও দাউদাও দাউ করে আগুন জ্বলতে শুরু করে দিবে নকশাকে দিছে না আল্লাহ কে দিছে না আবার আল্লাহ বললেন সেদিন মানুষের চোখ হবে ছাড়া বড়া চন্দ্র সূর্যে কোনো আলো থাকবে না মানুষগুলো দিক দিদি পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাবো পালানোর জায়গা আছে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটাতেই কেয়ার হবে সৌদিতে আর হবে না হ্যাঁ আমেরিকায় আমেরিকায় কেমনে হবে ওদিক তো ডোনাল্ড ট্রাম্প থাকে হ্যাঁ আমেরিকাতেও হবে জাপানে হবে ইন্ডিয়াতে হবে গোটা বিশ্বে একসাথে কাপা কাপি আর এই ধ্বংসলীলা শুরু হয়ে যাবে চিৎকার করে বলেন আল্লাহ বলেন আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাজ করে ফেলি মঞ্চে কাগজকে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন আকাশ করে হাতের মধ্যে গুটিয়ে নিবে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কেমতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় দুধের বাচ্চা এটাকে ফেলে মা কোথাও যায় না কিন্তু কেমতের ঝাকুনির দৃশ্য দেখে মাল অমাদ রাখামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারা রেখে মা যেবে তো অনেক গর্ভবতী মহিলা থাকবে কেমতের সময় যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত এখনো হয় নাই কেন তোর এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত হয়ে যাবে পৃথিবীর যখন এইরকম দৃশ্য অল্লাহাল ইসরাফিলকে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুটকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লাই বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুটকার দেয় কয় নম্বর ফু দিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুটকার দিয়ে জায়গা মতো ওই রকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগনাল পাবে মুহূর্তের মধ্যে আর একটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষ গুরু মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির ভেতরে হবে মোন কেন বন্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ধরা ধামে রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত সবি হবে তোমার পর মোনামার কেন বন্ধ দালান হবে ঘরে মোনামার কেন বন্ধ দালান ঘর ঠিক কিনা এই গানের কথা বলাটা খুব সুন্দর না আখেরাতে রিমাইন্ডার আমার আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটাতে আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচ তালা আমার লাগবে সাত তালা ওর আছে লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে না এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল দুই নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুলমত পৃথিবীর সব মানুষের রহু কবজ করবে আল্লাহ বলবেন মালাকুলম আকবর আমাকে বল আর কে আছে মালাকুলমত বলবে পৃথিবীর সব মানুষের রহু কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলাহলে বলে পৃথিবীটা মুখরিত থাকতো এতদিন গোটা ব্যাপী মানুষের কোলাহল ওই যে সাইদিন আদান থেকে শুরু হয়েছে আর তবে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ নাই সব শেষ শুধু আছে জাতি আল্লাহ বলবেন যাও এবার জাতি ধরো জিন্দের রুহু কবস করো মালাকুল মাও কিন্তু জিন্দের রহু কবচ করে অমা ফলাক্তুল জিন্নাওয়াল হিংসা জিন জাতি আর মানব জাতি দুই জাতিকে আল্লাহ তালা তৈরি করেছে কার আবাদতের জন্য আমরা যেমনি নামাজ করে জিনারাও নামাজ পড়ে আমরা যেমনি রমাদানের রোজা রাখি জিনেরাও রমাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরো ভার দিনে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ বাই করে জিনেরাও পড়ে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় না জিসমুন না আগুনের তৈরি ওদের দেখো এটা সাক্ষাল উবি আসকালী মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংজ্ঞা হচ্ছে জিসমুন না রিউন এটা সাক্ষাল আসকালীন মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কিনা মালাকুল মাউ জিনিস হত্যা করতে শুরু করবেন রু কবচ করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের সর্দার হল ইস সব জিন্দেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে রু কবচ করে ফেলা হবে নাই মানুষও নাই জিনও নাই পশু পাখি কিচ্ছু নাই আল্লাহ বলবেন মাউবিরা অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মানলি জিন মানলি মৎস্যকুল মানলি পাখি সব মানলি এবার আর কে বেঁচে আছে বল মালাতুল মত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেস্তারা আছে তারা আছে মালা আল্লাহ বলবে যা এবার গোষ্ঠী শেষ কর মালাতুল মত একটার পর একটা ফেরেস্তার রুহু কবচ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেস্তা ফেরেস্তাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিউন এটা সাকালকালীন মোক্তালেফা আলোর তৈরি নূরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন सूरत ধারণ করতে পারে জিনার আর ফেরেশতা পার্থক্য বুঝছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন না আর ই হচ্ছে জিসমুন নুরি নূর দিয়ে তৈরি এক এর পর এক ফেরেশতা সমার করা হবে এবার আল্লাহ বলবেন ইয়া মালাকাল মাহমুদ আকবিরনি মাইয়া বকা আর কে কে বেঁচে আছে বল মালা তুল মত বলবে বাব কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস তাও নাই শুধু আমার তিনজন কলিক বাকি কয়জন বলেন কয়জন মিকাইল আমি মিকাইলের রুহু কবচ করে নিয়ে আয় যে মি আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝড়াতো আমার আদেশে খেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের ঋতিকের হিসাব রাখত এই মিকাইলের রুহু কবচ করে নিয়ে আয় এক নাম্বার কলিগ শেষ কলিগ বুঝেন তো সহ করবে কলিগ মানে কি সহ করবে এক নাম্বার কলিক নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রূহ কবজ কর ইসরাফিল ফেরেশতা তখনো আল্লাহ আরশের দিকে টুটের মাঝখানে বিশাল শিংটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল ম aut যে সালাম দিয়ে রূহটা কবজ করে ফেলবে ইসরাফিলও নাই ইসরাফিলও নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবুর দিয়ে আমি যেই ফেরেস্তারা চেড়ে পাঠাতাম ওই রুহুল আমি জিব্রাইলের রুহুটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়ামারাখাল মৌ হে মৃত্যুর ফেরেস্তা আসবির মহাবিশ্বার কে কে আছে বল কেউ নাই মানুষ নাই দিন নাই ফেরস্তানা নাই আমার কলেজেরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আছি আর তুমি শাশ্বত চিরঞ্জিত তুমি তো মরবা না আমি আছি আল্লাহ বাবসাহ থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউত এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে ভাগবেন আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মত বলবে মা বে এইটা আবার কেমন কথা সবাই রে আমি মাল্লাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কেন আল্লাহ বলবেন কথা নাই মর আল্লাহ আমি কেন বলব আমি এখন সবাই বলবেন পৃথিবীর প্রতিটা মৃত্যুর স্বাদ নিতে হবে কাঁপতে আল্লাহ বলবে জাননা তার জাহান্নামের মাছ বরাবর যে দাঁড়া মালাকুলম দাঁড়াবে এর দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ না মালা চুলম কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কে লাভ নাই মূর্তি তোকে হবে হ্যাজ টু টেক দ্য সবাইকে মৃত্যুর সাদ আস্বাদন করতে হবে মরে যা মু আল্লাহ বলবে না মৃত্যুর ফেরস্তা মর মুথ ইয়া মালাকাল মৌত বলার সাথে সাথে যে ফেরস্তার হাতে আমাদের সবার রুহ চলে গিয়েছিল ওই ফেরসটা চিৎকার মেরে জান্নাত এবং জাহান্ন মাঝখানে বেহু হয়ে পড়ে যাবে শেষ মালাতুল ইচ্ছা হতম উনিও নাই এবার জানে বায়ে সামনে পেছনে উপরের নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কেমন